নামাজ পড়ে আসলো।
Hello everyone, welcome back to my new vlog. আজ রাতটা গেলেই কালকে ঈদ। তো আমাকে ঈদের আগের দিনে ও মাংস এনে দিয়েছে, বলছিল ঈদের দিনে প্রচুর কাজ হবে, তুমি আগের দিনে মাংসটা করে রাখো। তো এখানে আড়াই কিলো খাসির মাংস নিয়েছে আর হাফ কিলো কলিজা নিয়েছে। তো আমি মাংসটা ভাগ ভাগ করে রেখেছি, কারণ এতগুলো মাংস তো আমাদের লাগবে না, আমরা তো দুইজন লোক আর আরিশা কতগুলো খাবে। এখন রাত দশটা বাজে, এখন আমি মাংস রান্না করছি। তো এই মাংসটাতে আমি একটু ঝোল দেবো, কারণ এটা রুটি দিয়ে খাবো সেই জন্য। আর একটা কড়াইতে আর দিয়েছি, এই যে দেখুন, এটা আমি কষা কষা করে রেখে দেবো, এটা কষা মাংস খাবো আর ওটা ওটাতে ঝোল দেবো, কারণ রুটি দিয়ে খাবো সেই জন্য। আর কলিজাটা আমি রেখে দিয়েছি, কলিজাটা আমি কয়েকদিন পর রান্না করব, একেবারে সব রান্না করব না। এখন সকাল সাতটা বাজে, সবাইকে Eid Mubarak, আসসালাম আলাইকুম। তো আমার সিমাই হয়ে গেছে, আর এখানে চাদর রুটি করেছি, এটাও হয়ে গেছে। আর মাংসটা তো কালকে রাতে রান্না করে রেখেছিলাম। তো এখন আমি স্নান করে নামাজটা পড়ে নেব, আর ও যাবে জামাতের নামাজ পড়তে, আমি বাড়িতেই নামাজ পড়বো। আরিশা এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি, ওকে এখনও ওঠানো যাবে না। ও নামাজ পড়ে চলে আসলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আর আমরাও তোমাদের জন্য সবসময় দোয়া করবো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। কার দোয়া আল্লাহ কখন কবুল করবে সেটা তো বলা যাবে না, তাই না? তো যাই হোক, আমার স্নান হয়ে গেছে, এখন আমি নামাজটা পড়ে নেব।
আমার থেকে তোমারই শখ বেশি। সবাইকে সালাম দিলে ঈদের কি মুবারক, আসসালামু আলাইকুম জোরে একটু বলতে হয়।
আসসালামু আলাইকুম, Eid Mubarak সবাইকে।
চলো।
মাশাআল্লাহ, আমার Eid Er Namaj পড়া হয়ে গেল। তো নিউ মার্কেট থেকে এসে আমার প্রচুর শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশ। সবাই আমার চোখ মুখ দেখে বুঝতে পারছেন আমার কতটা শরীর খারাপ। বাড়িতে যেতে পারলে খুব ভালো লাগতো, সবার সঙ্গে ঈদ করার মজাটাই আলাদা। ছোট থেকে সবার সঙ্গে একসঙ্গে নামাজ পড়েছি, ঈদের আগের দিন মেহেন্দি পরেছি, শাড়ি পরেছি, অনেক আনন্দ করেছি। তখন দিনটা খুব ভালো ছিল, এখন তো একদম অন্যরকম হয়ে গেছে না। তো বাড়িতে যেতে পারতাম, ও সিএল ইএল সব নিতে পারতো। আর ছাড়া আবার স্কুল ছুটি নেই, ওর মাত্র একদিন ছুটি, তো ওর আবার স্কুল কামাই হবে, সেই জন্য বাড়িতে গেলাম না। কিছুদিন পর গরমের ছুটি দেবে, ইনশাআল্লাহ গরমের ছুটিতে বাড়ি যাবো। আজকে সবাইকে খুব মিস করছি, বাড়িতে থাকলে হয়তো এতটা খারাপ লাগতো না। বিশেষ করে আমার বাবাকে বেশি মিস করছি। বাবা তো আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে না, না ফেরার দোষে। তো এরকম একটা দিন হয়নি, একটা রাত যায়নি যে আমার চোখের জল পড়েনি বাবার জন্য। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর বছর রোজার মাসে এপ্রিলের পাঁচ তারিখে আমার দাদু মারা যায়। তো এখান থেকে ছুটে গেলাম গাড়ি ভাড়া করে, তবুও দাদুকে দেখতে পেলাম না। আমি যেতে যেতে দাদুকে মাটি দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আর কিছু বলছি না, আমি বেশি ইমোশনাল হয়ে পড়ছি আজকের দিনে। সবাইকে ছেড়ে বাইরে একা ঈদ করাটা যে কতটা কষ্টে, যারা বাইরে ঈদ করে তারাই শুধু বুঝবে এটা। তো যাই হোক, সবাই আমার দাদুর জন্য, বাবার জন্য, সবার জন্য দোয়া করবেন।
এই যে দেখুন, দেখুন
এই হচ্ছে একমাত্র যার দিকে তাকালে সব দুঃখ ভুলে যাওয়া যায়, আমার মেয়ে আরিশা।
আরিশা টু পিস পরেছে,
বাবা
আরিশা টু পিস পরেছে। উঠো উঠো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর এই একটা মানুষ, সে সবসময় চেষ্টা করে আমি আর আরিশা কিসে ভালো থাকবো, কিসে খুশি থাকবো। আমাদের দুজনেরই বাবা নেই।
দেখি কি বলছো মা?
আসো আসো, আমার কাছে আসো একটু।
দেখি
খাওয়া যায়
যাই।
তাহলে তুমি ওইটা কেন দিলে না?
দেখেছি
ওই অরেঞ্জটা কি খাওয়া যায়?
এই যে যাই যাই রেখে দিয়েছি।
কোথায় আছে অরেঞ্জ? লাইট দাও, লাইট দাও। এখানে ছিল না, এখানে নাই। কি দেখছিস কি?
এইখানে যে অরেঞ্জটা ছিল, এই যে এই যে।
এই যে
ও তুই এটা কি করবি, খাবি?
ছবি কোথায় তুলবে?
চলো।
কি চেক করবো মা? এ বাবা, হুম বুঝতে পারছি।
আসলে আমার খুব শরীর খারাপ, ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak.
আসসালামু আলাইকুম।
Eid Mubarak.
তুমি কি খাচ্ছ?
এই তো অরেঞ্জ।
এখন রাত আটটা বাজে, তো এখন বিট্টু আর বিন্দু আসলো। আমি দিদিকেও আসতে বলেছিলাম, তো দিদি আসলো না, শুধু বিট্টু আর বিন্দু আসলো। তো এখন আরিশা আর বিট্টু খেলছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঈদের দিনে বিট্টু বিন্দু আসলো, আমি আসতে বলেছিলাম।
আয় আরিশা এদিকে আয়।
আসো দিদির কাছে আসো।
আচ্ছা তুমি ভিডিও করো ইউটিউবে? আমি দেখেছি।
দেখেছো
আমি করি শর্টস করি আমি কিন্তু।
তুমি? ঠিক আছে, আমাকে লিঙ্কটা
সবাই এখন চারিদিকে ইউটিউবার।
প্রত্যেক সবাই এরকম কেউ বাদ নাই যে ওই ইউটিউবার না।
আমি ইউটিউবার কেন করবো? শর্টস হবে।
আসলে কি বল, হ্যাঁ হ্যাঁ
আজকে কি করলাম, কালকে কি করলাম। দিয়ে আমি শর্টস করি কিন্তু ভিডিও কিভাবে করে রাখি দেখিয়ে দাও।
হ্যাঁ,
তুমি শর্টস কিভাবে বানাও দেখি।
তুই কি করছিস সেখানে?
ওটা আগে ক্যামেরা দিয়ে ভিডিও করে তারপর বডিগার্ড।
মা, দাদা ভাই কি বললো?
ভিডিও করছি।
দাদা ভাই দুষ্টুমি করছে।
দুষ্টামি করছিল।
তুমি গুড গার্ল না?
দেখো আরিশা কি অবস্থা করেছে, দেখিয়ে দাও একটু। আরিশা কি করেছে?
এ মা, জামাটা ঠিক করে দাও, জামাটা ঠিক।
হ্যাঁ, বিন্দু এসেছিল তো চলে গেছে, কতক্ষণ আগে গেছে।
মাম্মা কি করছো?
বলছে সিআইডি সিআইডি।
দাঁড়িয়েছিল না, ওটা বন্ধু এসেছিল।
ওকে আমি বলছি যে বিট্টু এভাবে বলছে, কি হাসি, বলছে ছোট ভাই থাকলে এরকম হয়।
আন্টি আন্টি তোমার ইউটিউব চ্যানেলের নাম বলো না।
হ্যাঁ
ইউটিউবে চ্যানেলের নাম
আমার কি কি গুরুরা খুব ভালো হয়, ভাইরা দুষ্টু হয়।
কি বলছে?
তুমি ভালো, তুমি ভালো,
এই তুমি ভালো বন্ধু তাই না? ভালো বন্ধু, গুড গার্ল।
হয়েছে?
ভাইরা দুষ্টু হয়।
বাট
ওর মতন নাকি ও ভালো।
ও হতে পারে, কিন্তু ছেলেরা বেশি স্মার্ট হয়।
ও খেলছে।
মেয়েদের মেয়েদের থেকে বেশি
ছেলেরা বেশি ছেলেরা বেশি ভালো।
না, ছেলেরা বেশি স্মার্ট হয়।
মেয়েরা বেশি স্মার্ট হয়। দিদি ভাইকে টাটা দিয়ে দিচ্ছ?
টাটা আরিশা।
বিন্দু যেতে পারবে তোমরা?
হ্যাঁ হ্যাঁ চলে যাবো।
অসুবিধা হবে না তো?
আসছি আন্টি।
আরশা কি করেছে দেখো,
দিয়েছো? ইয়ে দিয়েছো? সাবধানে যাও। হ্যাঁ, আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ আসছি আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, যাবো, বেড়াতে যাবো।
টাটা আরিশা।
এই দিদি ভাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা টাটা।
এ সঙ্গে যখনই ফোন করলাম, ঠিক আছে আন্টি আমি যাচ্ছি, বলছে না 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 একদম
একটু বড় হয়ে গেছে,
ওর বেশি তাড়াহুড়ো।
না, বলছে আমি যাচ্ছি, আমি একদম না, তুমি একা আসবে, কাউকে সঙ্গে করে নিয়ে আসো। বলছে মা তো নেই, দিদি নেই, আমি তারা দিদি আসুক তারপর আসবে। ও সঙ্গে সঙ্গে ও বলে একা চলে আসবে, এত দূর থেকে ভাবো
বড় হয়েছে না, অসুবিধা নেই। এই তো ছোট্ট ছিল।
কি ফাঁকা।
টাটা টাটা সবাই।
সাবধানে যাও
হ্যাঁ
আসবে
বিন্দু, সাবধানে যাবে। হ্যাঁ, আসবে আবার,
হ্যাঁ হ্যাঁ এসো একদিন আঙ্কেল।
আসবে
আসবো আসবো। এইসব ইয়ে হয়ে যায়। তোমার তো এক্সাম শেষ হয়ে গেছে না?
বিট্টু, বিট্টু এবার যখন মানে গাড়িতে ফাঁকা থাকবে, কালকে মানে রাস্তা
হ্যাঁ আমার এই ন তারিখ শেষ হলো।
পঁচিশে মাধ্যমিক তো,
ফাঁকা থাকবে তখন চলে আসবে।
হ্যাঁ পঁচিশে মার্চ।
এই তো সামনের বছর, আর বেশি দিন নেই।
পড়বে ভালো করে, ভালো করে পড়বে, হ্যাঁ ভালো করে পড়বি।
হ্যাঁ হ্যাঁ।
ভালো করেই পড়ে বেটু, এমনি একটু দুষ্টুমি করলে কি হবে?
বিট্টু।
পড়ার বেলা ঠিক আছে, ও দুষ্টুমি করে, দুষ্টুমি করতে হবে, পড়তে হবে।
আন্টি দিদি কি তোমাদের বাড়িতে গিয়েছে? সত্যি গিয়েছিল?
না না মিথ্যে মিথ্যে।
এভাবে ফোন করে বলছে যে কি ফাঁকা ছেলে বাবা।
যাও, সাবধানে যাও। মামা, দিদি ভাই একটু টাটা করে দাও আরেকবার।
টাটা করে দাও, দিদি ভাই চলে গেল।
এখান থেকে, এখান থেকে, এখান থেকে যাও।
ঠিক আছে, হ্যাঁ যাও।
চলো। হ্যাঁ।